10 ঘন্টা কর্ণার প্লট, চট্টগ্রাম কর্ণফুলী থেকে একটু ভিতরে, একদম কর্ণার প্লট 40 থেকে 45 হাজার টাকা ভাড়া পায়। 12টি রুম করা আছে, একদম চারপাশে বাউন্ডারি ওয়াল করা কর্ণার প্লট। 10 ফিট করে কর্ণার প্লট, 12 ফিট সামনে 12 ফিট, বাম পাশে 10 ফিট, একদম কর্ণার প্লট, 10 ঘন্টা স্কোয়ার প্লট। ঘন্টা প্রতি চাচ্ছে 15 লাখ করে, আলোচনা সাপেক্ষে কমবে, বেশি কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে কমে যাবে। চট্টগ্রাম কর্ণফুলীর মধ্যে আরও আছে 1 ঘন্টার উপরে 5তলা বিল্ডিং, 1.5 ঘন্টার উপরে 5তলা বিল্ডিং, 2তলা বিল্ডিং, 3তলা বিল্ডিং, 4তলা বিল্ডিং। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, আপনি অন্য ব্যবসায়িক হন, স্টুডেন্ট হন, কোনো অসুবিধা নেই, আপনার আশেপাশে পরিচিত মহল জমি বিল্ডিং বিক্রি করতে চান, আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের 11টি অফিস।